বুধবার পানাগড়ে আর্যভট্ট Institute of Engineering and ম্যানেজমেন্টের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পানাগড়ে বিডিও, দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অশোক ভট্টাচার্য, সাগরভাঙা হাই স্কুলের প্রধান শিক্ষক রাজীব চ্যাটার্জি, কাঁকসা গার্লস স্কুলের অধ্যক্ষা, বিশিষ্ট কবি এবং সাহিত্যিক অনিরুদ্ধ রায়চৌধুরী, আর্যভট্ট Institute of Science and ম্যানেজমেন্টের অধ্যক্ষ অনিন্দ আগস্তি, কাঁকসা ফরেস্টের রেঞ্জার, কাঁকসা বয়েজ ও গার্লস স্কুলের ছাত্রছাত্রীরা এবং কলেজের অধ্যাপক অধ্যাপিকা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অশোক ভট্টাচার্য আর্যভট্ট ইনস্টিটিউটের এই ধরনের একটি অভিনব উদ্যোগকে সাধুবাদ জানান।
আমি এইটাই বলবো যে বর্তমান দিনে কিন্তু প্ল্যান্টেশন প্রোগ্রামগুলো করার পরে তারপরে এই যে মানে স্টাফেদেরকে হয়তো বলা হলো যে হ্যাঁ, আপনারা যদি দেখা গেল আপনার এন্টায়ার যে একটা 10 বছর 20 বছর এই ইনস্টিটিউটে আপনি চাকরি করবেন, এর মধ্যে যদি আপনি 50টা গাছ বা 10টা গাছ বা 25টা গাছ, এই গাছ কতগুলো আপনি গাছকে মানে প্রকৃতিতে সংরক্ষণ করতে পারছেন, তার উপর বেস করে আপনাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হবে, তার উপর বেস করে আপনাকে একটা ইনক্রিমেন্ট দেওয়া হবে। তো এইরকম যদি দেখা গেল, দেখুন যে কোনো জিনিস কিন্তু আমরা তো হিউম্যান বিইং, সবসময় কিন্তু যারা অ্যাডাল্ট তারা কিন্তু সবসময় মানিটারি দিকটা দেখে। সুতরাং স্টাফেদেরকে যদি আমি ওইভাবে এনকারেজ করিয়ে দিই যে আমার কাজটা তো করতেই হবে, সেটা তো তার বাইন্ডিংয়ের মধ্যে চলে এলো, কিন্তু অ্যাডিশনাল কাজ যদি তাকে প্রকৃতি সংরক্ষণের দিকে ঠেলে দেওয়া হয় যে প্রকৃতি সংরক্ষণ যদি আপনি করেন তাহলে আপনার এই ইনক্রিমেন্ট বাড়বে, প্রকৃতি সংরক্ষণ যদি আপনি করেন তাহলে পরে আপনার সার্ভিস লেন্থ আরও 5 বছর বেড়ে যাবে, কন্ট্রাকচুয়াল থেকে আপনি পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরকমটা যদি আমার মনে হয় করিয়ে দেওয়া হয় তাহলে পরে কিন্তু এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা অনেক বেশি এফেক্টিভ হবে।
অন্যদিকে আর্যভট্ট Institute of Engineering and ম্যানেজমেন্টের অধ্যক্ষ অনিন্দ অগস্তি জানান, বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখেই বৃক্ষরোপণের একটি কর্মসূচি গ্রহণ করেন। কলেজ ক্যাম্পাস ছাড়াও কাঁকসা বিডিও অফিস চত্বরে এবং কাঁকসা থানা এলাকায় তারা 200টি চারা গাছ রোপণ করেন। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা তাদের মূল্যবান বক্তব্য পেশ করেন।
আমাদের আর্যভট্ট ইনস্টিটিউটসে প্রোগ্রাম হচ্ছে, প্ল্যান্টেশন, ট্রি প্ল্যান্টেশন ড্রাইভ হচ্ছে, ঠিক আছে, যেটা আমরা সবাই করে থাকি আর করা উচিত। এখন ইকোসিস্টেমটাকে ব্যালেন্স করার জন্যে গাছ লাগানো সত্যি খুব দরকার সবারই, ঠিক আছে। তাই জন্য আমরা আজকে গাছ লাগানো প্রোগ্রাম হচ্ছে, সব ছাত্রছাত্রী এবং আমাদের বিশেষ অতিথিরাও আছেন, সবাই মিলে গাছ লাগানো হচ্ছে।
কারা কারা এসেছিলেন এবং কতগুলো প্ল্যান্টেশন করার এখানে আজ পরিকল্পনা আপনাদের?
আমাদের আজকে 200টা গাছ লাগানোর প্রোগ্রাম আছে, 200টা গাছ আমরা রোপণ করব এখানে গোটা পানাগড় জুড়ে। আমাদের ক্যাম্পাসেও হবে এবং পানাগড়েও যেরকম বিডিও অফিসে, বিএলওর অফিসে, কাঁকসা বয়েজ, কাঁকসা গার্লস স্কুলেও ওখানেও আমরা গাছ রোপণ করব। সব জায়গায় আমাদের ওখানে গাছ রোপণ করা হবে। আর আমাদের মধ্যে এখানে অতিথি হিসেবে এসেছিলেন জয়েন্ট বিডিও স্যার এসেছিলেন, কাঁকসা গার্লস থেকে প্রিন্সিপাল ম্যাডাম এসেছিলেন আমাদের, তারপর আমাদের ইয়ে ব্লাড ক্যাম্প থেকে এসেছিলেন, আর আমাদের রোটারি ক্লাব থেকে এসেছিলেন অতিথিরা, আর আমাদের এইচডিএফসি ব্যাংক থেকে ব্রাঞ্চ ম্যানেজার এসেছিলেন, আর আইসিআইসিআই ব্যাংক থেকে তাদের রিপ্রেজেন্টেটিভ এসেছিলেন।
এদিন বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিরা এবং কলেজের পড়ুয়ারা সকলে মিলে ২০০টি চারা গাছ রোপণ করেন। আর্যভট্ট institute of engineering and ম্যানেজমেন্টে আজ শুধু গাছ লাগিয়ে ক্ষান্ত নয়, আগামী দিনে এই সমস্ত গাছগুলির পরিচর্যাও তারাই করবেন, এমনটাই জানালেন কলেজ কর্তৃপক্ষ। আর্যভট্ট ইনস্টিটিউটের পক্ষ থেকে এই ধরনের একটি সামাজিক ও মানবিক কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। সমরেন্দ্র দাস, LCW India, Panagarh.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।